সারা বাংলাদেশের মানুষ যখন নির্বাচন উৎসবে মেতে উঠেছে, এই ফ্যাসিস্ট সরকারের পালিয়ে থাকা গুপ্তরা এই সরকারের ভিতর থেকে এই নির্বাচনকে নির্বাচনের 7 দিনের আগে সামনে আনতে হবে। আমরা মনে করি নির্বাচনকে বানচাল করার জন্য, এদেশকে অস্থিতিশীল করার জন্য পার্শ্ববর্তী সরকারের একটি গোয়েন্দা সংস্থা এবং ফ্যাসিস্ট সরকারের পালিয়ে যাওয়া গুপ্তচর রাজনীতি করছে। আমরা সবাইকে, আমাদের এই আন্দোলন হবে শান্তিপূর্ণ। আমাদের 1টা পর্যন্ত অবস্থান কর্মসূচি হবে, 1টার পরে আমরা পরবর্তী ঘোষণা দিব। আমরা প্রশাসনকে জানাতে চাই, 1978 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য দশম গ্রেড নির্ধারিত করে দেওয়া হয়েছিল এবং আমাদের যারা বড় ভাই পিএইচডি ইঞ্জিনিয়ার, তাদের জন্য নবম গ্রেড করে দেওয়া হয়েছে। তাহলে যেই 40 বছর আগে নির্ধারণ হয়ে গেছিল, এটা সামনে আনার উদ্দেশ্য কি? আপনারা দেখে নবম গ্রেড নিয়ে আমরা কাড়াকাড়ি করছি, তা তো নয়। বাংলাদেশের সকল শিক্ষার জন্য বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য একটি মাত্র অবস্থান হচ্ছে দশম গ্রেড। তাই আমরা বলতে চাই, সে প্রশাসনে ঘাপটি মেরে থাকা যারা এই সরকার, ডক্টর ইউনূস সরকারের ইমেজকে নষ্ট করতে চায়, তাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি করে দিতে চাই, আমরা কিন্তু সামরিক আইন ভঙ্গ করে আন্দোলন করার মানুষ, আমরা কাফন পরার মানুষ। আমাদের এই দাবি না আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আজকে এই অনুষ্ঠানের আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা কামনা করছি। চট্টগ্রামে অবস্থিত সকল পলিটেকনিক্যাল ছাত্রদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রামে বায়োমেট্রিক সার্ভিস এসেছেন তাদের উপস্থিতি দিয়ে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র সংগ্রাম শিক্ষক পরিষদের সম্মানিত আহ্বায়ক জনাব রহিমুল্লাহ। আমাদের মাঝে একতা ঘোষণা করেছেন Institute of Diploma Engineer Bangladesh Chittagong জেলা শাখার সম্মানিত আহ্বায়ক প্রকৌশলী জনাব জাহাঙ্গীর আলম, সদস্য সচিব করিমউদ্দিন সহ চট্টগ্রাম পলিটেকনিক্যাল, শ্যামলী পলিটেকনিক্যাল, মহিলা পলিটেকনিক্যাল, ড্যাফোডিল পলিটেকনিক্যাল, এনআইটি সহ ন্যাশনাল পলিটেকনিক্যাল সহ অনেক নাম, হ্যাঁ? মেয়ে পলিটেকনিক্যাল সহ আরো চট্টগ্রাম 1900 পলিটেকনিক্যাল ছাত্ররা আছেন, তাদেরকে আমরা সংগ্রাম পরিষদের পক্ষে কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি Institute of Diploma Engineer Chittagong জেলা শাখার সম্মানিত আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।